আসসালামু আলাইকুম। উনিশশো সাতচল্লিশ সালে যারা জীবন দিয়েছে তারাও ছিল নিরীহ সাধারণ মানুষ। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে তারাও ছিল সাধারণ খেটে খাওয়া নিরীহ মানুষ। বাউন্নর ভাষা আন্দোলনে যারা জীবন দিয়েছে তারাও ছিল সাধারণ জনগণ, সাধারণ ছাত্র জনতা। উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছে তারাও ছিল সাধারণ জনতা, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে তাদেরকে দেখলে বোঝা যায় তারা কারা ছিলেন। এদেশের গার্মেন্টসের শ্রমিক, রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর, ঠেলাওয়ালা, সিএনজি চালক, দিন আনে দিন খায় খেটে খাওয়া মানুষ, মার্কেটিংয়ে কাজ করে তারা সাধারণ জনতা এদেশকে ভালোবেসে দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানে যোগ দিয়েছে, নিজেদেরকে শহীদ করেছে এ দেশের একটা পরিবর্তন আনার জন্য। কয়জন রাজনৈতিক দলের লিডার শহীদ হয়েছেন? এদেশের যারা এলিট শ্রেণী তাদের কয়েকজন সন্তান শহীদ হয়েছে, দেখাতে পারবেন কেউ? পারবেন না। আমাদের এই বাংলাদেশের সেই ইংরেজরা যে দুইশো বছর এদের শাসন করেছিল, তখন থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে সব এই বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি, খেটে খাওয়া মানুষই জীবন দিয়েছে। এলিট শ্রেণীর লোকেরা জীবন দেয় না, তারা শুধু ভোগ করতে জানে, তারা ত্যাগ শিখে নাই। এদেশের সাধারণ মানুষই সবসময় নির্যাতিত হয়, নিপীড়িত হয় এবং তারাই যুগে যুগে যত আন্দোলন সংগ্রাম হয়েছে তাদের অবদানই সবচাইতে বেশি। আজ আমরা তাদেরকে ভুলতে চলে চলেছি, কারণ এই সাধারণ মানুষগুলি সবসময় অবহেলার শিকার হয়। আর এই সাধারণ